সালটা ছিল দু হাজার উনিশ। বিশ্বকাপে ভারতের হার বিরাট কোহলির গায়ে এক কলঙ্কের দাগ লাগিয়ে দেয়। আর এরপর থেকেই বিরাট কোহলির পারফরমেন্সে এক অস্বাভাবিক পতন দেখা যায়। সেঞ্চুরি তো ছেড়ে দিন, Virat kohli গোটা দশেক রান করার জন্য প্রতিনিয়ত সংঘর্ষ করছিল। কিন্তু তার জীবনে সবচেয়ে কঠিন সময় আসে দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে, যখন পাকিস্তান ভারতকে দশ উইকেটে হারিয়ে দেয়। আর এরপরেই সবার চোখের মণি বিরাট রাতারাতি ভিলেনে পরিণত হয়। মিডিয়া থেকে শুরু করে ফ্যান্সরা বিরাটের ক্যাপ্টেন্সি, পারফরমেন্স এবং ক্যাপাবিলিটি নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। এরপর এক প্রকার জোর করেই তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়। সবাই বলতে শুরু করে ভারতীয় দলে বিরাটের আর জায়গা নেই। কিন্তু ঠিক তার এক বছর পরেই Virat kohli তার জাত চেনায়, কামব্যাক করে রাজার মতো, তাও আবার পাকিস্তান বনাম ভারত ম্যাচে। সেই দিন ভারতের হেরে যাওয়া ম্যাচ পাকিস্তানের মুখ থেকে ছিনিয়ে আনে বিরাট। পাকিস্তানি বোলারদের বেদম প্রহার করে সে প্রমাণ করে এই জঙ্গলের রাজা একজনই, সে হচ্ছে বিরাট, ব্র্যান্ড বিরাট। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব দু হাজার বাইশ সালে ঘটে যাওয়া ভারত পাক শ্বাসরুদ্ধকর ম্যাচে কি হয়েছিল, কিভাবে Virat kohli সেদিন পাকিস্তানি বোলারদের নাকানি চুবানি খাইয়েছিল। আসুন জেনে নিই পুরো স্টোরিটি।
স্টোরিটা শুরু হয় দু হাজার একুশ সালে, যখন বিরাট কোহলির ক্যাপ্টেন্সিতে ভারত পাকিস্তানের সাথে দশ উইকেটে পরাজিত হয়। এই অপমান ভারতীয় ক্রিকেট ফ্যান্সরা কোনো মতেই সহ্য করতে পারেনি। যে পাকিস্তান কোনোদিনও ভারতের সাথে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একটি ম্যাচও জিততে পারেনি, সেই পাকিস্তান সেদিন ভারতকে দশ উইকেটে হারিয়ে দেয়। এটি ছিল ভারতের বিপক্ষে পাকিস্তানের প্রথম জয়, আর একই সাথে পুরো ভারতীয় ক্রিকেটের এক লজ্জাজনক পরাজয়। বর্ডারের ওই পারে পাকিস্তানিদের উল্লাস ভারতীয় ক্রিকেট প্রেমীদের রাগ একদিনে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল। গোদের ওপর বিস্ফোরা হয়ে দাঁড়ায় বিরাট কোহলির খারাপ পারফরমেন্স। পরাজয়ের সব দায় এক প্রকার এসে পড়ে বিরাট কোহলির ওপর। যেই ভক্তরা এতদিন বিরাট কোহলিকে মাথায় তুলে নাচত, বিরাটের মাথায় মুকুট পরাতো, তারাই তখন বিরাট কোহলির সমালোচনা শুরু করে। নেট দুনিয়ায় ট্রোলের বন্যা বয়ে যায়, সবাই তার সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। কেউ কেউ আবার বিরাট কোহলির ওপর বাজি ধরত যে সে শূন্য রান করবে নাকি তার থেকে বেশি। বিরাটের শেষ সম্বল যেটুকু ছিল, মানে ক্যাপ্টেন্সি, সেটুকু তার থেকে কেড়ে নেওয়া হয়। ভাবুন তো একবার, কতটা পরিবর্তন, কতটা দুর্দিন। একসময় যে ভারতীয় ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র ছিল, সে তখন হয়ে উঠেছিল সমালোচনার কেন্দ্রবিন্দু। এই সময়টি ছিল বিরাটের জীবনে একটি কঠিন সময়, যেখানে তার ব্যাট, তার খেলা এবং তার ক্যাপ্টেন্সি সব কিছু প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়ায়। এটি তার জন্য ছিল একটি মানসিক যন্ত্রণা। কিন্তু বলে না, প্রত্যেকটি মানুষের জীবনে একটি খারাপ সময় আসে, তবে ধৈর্য ধরলে সেই খারাপ সময়ও কেটে যায়। বিরাটের জীবনের অন্ধকার সময়ও খুব তাড়াতাড়ি কাটতে চলেছিল। ভগবান বিরাটের জন্য কিছু এমন প্ল্যান করেছিল যেটি বিরাট নিজেও কল্পনা করতে পারেনি।
দিনটা ছিল তেইশে অক্টোবর দু হাজার বাইশ। অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হওয়া টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আবার মুখোমুখি হয় ভারত এবং পাকিস্তান। সেদিন মেলবোর্নের স্টেডিয়ামে পা ফেলার জায়গা ছিল না। স্টেডিয়াম গিজগিজ করছিল ভারতীয় দর্শকে। মনে হচ্ছিল যেন গতবারের হারের বদলা সচক্ষে দেখতে এসেছে ভারতীয় ফ্যান্সরা। অন্যদিকে পাকিস্তানি টিমের অহংকার কিছুটা বেশি ছিল, কারণ গতবারে ইন্ডিয়াকে যে লজ্জাজনক পরাজয় তারা দিয়েছিল সেটি তারা আবার রিপিট করতে চাইছিল। তবে এবার কিছু বড় হতে যাচ্ছিল। যথারীতি লম্বা সময় প্রতীক্ষার পর দুই টিমের ক্যাপ্টেন rohit sharma এবং বাবর আজম টসের জন্য মাঠে আসে। rohit sharma টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ভারতের তরফ থেকে বোলিং শুরু করে ভুবনেশ্বর কুমার, অন্যদিকে পাকিস্তানের তরফ থেকে ওপেনিং করতে নামে বাবর আজম এবং রিজওয়ানের জুটি। প্রথম ওভারে ভুবনেশ্বর কুমারের বল রিজওয়ান ব্যাটেই কানেক্ট করতে পারেনি। দেখে মনে হচ্ছিল এগুলি রিজওয়ানের out of the syllabus ball ছিল। দ্বিতীয় ওভার বল করতে আসে আর্শদীপ সিং। ওভারের প্রথম বলেই বাবর আজম এলবিডব্লিউ হয়ে যায়। পাকিস্তান ইনিংসটা একটু সামলে নিতে যাবে, ঠিক তখনই আর্শদীপ চতুর্থ ওভার বল করতে এসে রিজওয়ানের উইকেটও তুলে নেয়। মাত্র পনেরো রানে পাকিস্তানের দুই বড় খেলোয়াড় আউট হয়ে যাওয়ায় ড্রেসিং রুমে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। টিমের পুরো দায়িত্ব এবার ইফতিকার কাকা আর শান মাসুদের ঘাড়ে এসে পড়ে। এই বয়সে ইফতিকার কাকা কি এত চাপ সামলাতে পারে? তবুও সে মাসুদের সাথে মিলে পাকিস্তানের ইনিংসকে কোনো মতে সামলে নেয়। দশ ওভার শেষে পাকিস্তানের রান দাঁড়ায় ষাট দুই উইকেটের বিনিময়ে। এরপর বারো নম্বর ওভারে বল করতে আসা অক্ষর প্যাটেলকে ইফতিকার কাকা পরপর তিনটে ছয় মারে। একই সাথে এই ওভারে গোটা একুশ রান লুটে নেয় পাকিস্তানি টিম। পাকিস্তানি ইনিংসের প্রদীপ আবার জ্বলতে শুরুই করেছিল, ঠিক তখনই বৃদ্ধ হরিণের মোকাবেলা জঙ্গলের বাঘের সাথে হয়ে যায়। মোহাম্মদ শামি তার দ্বিতীয় বলে ইফতিকারকে বোল্ড আউট করে তাকে আরাম করতে প্যাভিলিয়নে ফেরত পাঠায়। এটি ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট, কারণ ইফতিকার সেই দিন দারুণ ফর্মে ছিল। ইফতিকারের উইকেট পড়ার পর পাকিস্তানি ফ্যান্সরা একটু শান্ত হয়। এই দুঃখ ভুলতে যাবে ঠিক তখনই hardik পান্ডিয়া আসে হায়দার আর সাদাবের উইকেট নিয়ে নেয়। পনেরো ওভার শেষে পাকিস্তানের রান দাঁড়ায় একশো পাঁচ ছয় উইকেটের বিনিময়ে। পাকিস্তানের এই নড়বড়ে ব্যাটিং ভারতীয় বোলারদের সামনে দাঁড়াতেই পারছিল না। তাও শান মাসুদ একদিকে not out থাকায় পাকিস্তান কোনো মতে মেরে কেটে একশো উনষাট রান করে কুড়ি ওভারে। ভারতের জন্য টার্গেট ছিল একশো ষাট।
ভারতীয় ব্যাটিংয়ের জন্য এই রান খুব একটা চ্যালেঞ্জিং ছিল না, তবে গতবার পাকিস্তানি বোলারদের সামনে ভারতীয় ব্যাটিংয়ের যে বিপর্যয় ঘটেছিল তাতে একটু আশঙ্কা ছিলই। যথারীতি এই টার্গেট পূরণ করার জন্য ভারতীয় ওপেনার rohit sharma এবং কে এল রাহুল মাঠে নামে। অন্যদিকে শাহিন আফ্রিদি প্রস্তুত ছিল প্রথম ওভারে রোহিত শর্মাকে আউট করার জন্য। যদিও প্রথম ওভারে কোনো উইকেট পতন হয় না, কিন্তু রান আসে মাত্র পাঁচ।
এবার দ্বিতীয় ওভার বল করতে আসে পাকিস্তানের আরেক ফাস্ট বোলার নাসিম শাহ। নাসিম প্রথম ওভারে কে এল রাহুলকে আউট করে ভারতকে প্রথম ঝটকা দেয়, কিন্তু ভারতীয় ফ্যান্সদের এর থেকেও বড় ঝটকা লাগে চতুর্থ ওভারে, যখন Harish Rauf তার গতি দিয়ে rohit sharma কে ফাঁদে ফেলে। rohit sharma কে আউট করার পর পাকিস্তানিদের উল্লাস চরমে ওঠে। স্টেডিয়ামে ঢাক ঢোল পিটিয়ে তারা সেলিব্রেশন শুরু করে দেয়। মনে হয় যেন তারা ম্যাচ জিতেই গিয়েছে। মাত্র দশ রানে ভারতের দুই ওপেনার আউট হয়ে ড্রেসিং রুমে চলে গিয়েছিল। এবার মাঠে ছিল Virat kohli আর সূর্যকুমার যাদব, একজন চেজ মাস্টার আর একজন আইপিএল এর দুর্দান্ত পারফর্মার। তাই ভারতীয় ফ্যান্সরা আশা করছিল যে এই দুইজন মিলে ভারতীয় ইনিংসকে ঠিক সামলে নেবে, কিন্তু সবকিছু ভুল প্রমাণিত করে Harish Rauf আবার ছয় নম্বর ওভারে সূর্যকুমার যাদবকে আউট করে ভারতীয় ব্যাটিংয়ের কোমর ভেঙে দেয়। সূর্যা আউট হতেই ভারতীয় ফ্যান্সদের চোখে ভেসে ওঠে সেই দু হাজার একুশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দৃশ্যগুলো। সেই বেদনাদায়ক হার আবার ভারতীয় ক্রিকেট প্রেমীদের তাড়া করতে লাগে। পরিস্থিতি এখন এমন ছিল যে এখান থেকে ভারতের জেতা খুবই মুশকিল দেখাচ্ছিল। পাকিস্তানি ফ্যান্সদের উল্লাস ভারতীয় ফ্যান্সদের চোখে জল এনে দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই সাত নম্বর ওভারের প্রথম বলেই অক্ষর প্যাটেল রান আউট হয়ে যায়। এবার বেশিরভাগ ফ্যান্সরাই মনে করেছিল এই ম্যাচে আর কিছুই নেই, ভারত এই ম্যাচ হেরে গেছে। তাই অনেকেই স্টেডিয়াম ছেড়ে বাইরে বেরিয়ে যেতে লাগে। ভারতে একের পর এক টিভি বন্ধ হতে থাকে, কিন্তু পিচে এখনো উপস্থিত ছিল বিরাট। অল্প কিছু ক্রিকেট প্রেমী যাদের Virat kohli র ওপর ভরসা ছিল, তারাই এই ম্যাচটি এখনো দেখছিল।
ছয় ওভার এক বলে একত্রিশ রানে চার উইকেট পড়ে যাওয়ার পর Virat kohli তার ক্লাস দেখানো শুরু করে। যেই বিরাটকে বিগত আড়াই বছর ধরে সবাই ট্রোল করছিল, যেই বিরাট টিমে কেন আছে এই নিয়ে সবাই প্রশ্ন তুলছিল, এখন সেই বিরাটের ওপরই সবার ভরসা ছিল। এবার বিরাটের সাথ দিতে মাঠে নামে hardik পান্ডিয়া। অন্যদিকে পাকিস্তানি বোলাররাও এক ইঞ্চি জমি ছাড়তে তৈরি ছিল না। তাদের প্ল্যান একটাই ছিল, যত দ্রুত সম্ভব বিরাট এবং hardik কে আউট করে ম্যাচটি জেতা। তবে এবার কিছু এমন হতে যাচ্ছিল যেটি কেউ কল্পনাও করতে পারেনি। যথারীতি খেলা এগিয়ে যেতে থাকে। বিরাট এবং hardik প্ল্যান করে যে সিঙ্গেল এবং ডাবল নিয়ে খেলাকে যতটা পারা যায় ছোট করে নিয়ে আসবে, সেই মতোই তারা খেলা চালু করে। কিন্তু সিঙ্গেল এবং ডাবলের চক্করে রিকোয়ার্ড রান রেট ক্রমশ বেড়েই চলছিল। দশ ওভার শেষে ভারতের রান ছিল মাত্র পঁয়তাল্লিশ। এখন বাকি দশ ওভারে ভারতের জিততে দরকার ছিল একশো পনেরো রান। প্রতি ওভারে গড়ে সাড়ে এগারো করে রান করতে হতো। এটি দেখে যেখানে ভারতীয় দর্শকরা চুপ ছিল, অন্যদিকে পাকিস্তানিরা জেতার আনন্দ উপভোগ করছিল। কিন্তু তারা এটা জানত না যে বিরাট এবং hardik কখনো রিকোয়ার্ড রান রেটের পরোয়া করে না।
বারো নম্বর ওভারেই নওয়াজের বলে কোহলি এবং hardik মেলে বেদম প্রহার করে আর কুড়ি রান লুটে নেয়। এই ওভারের পরেই পাকিস্তান অনুভব করে যে বিরাট যদি ক্রিজে থাকে তাহলে এই ম্যাচ তাদের হাত থেকে বেরিয়ে যাবে। দেখতে দেখতে পনেরো ওভার শেষ হয়ে যায়। ভারতের রান দাঁড়ায় একশো চার উইকেটের বিনিময়ে। এখন ভারতের জেতার জন্য দরকার ছিল তিরিশ বলে ষাট রান। পাকিস্তানি ফাস্ট বোলিং অ্যাটাকের সামনে এই রান করা কোনো মতেই সহজ কাজ ছিল না। একদিকে ছিল পাকিস্তানের সেরা বোলিং অ্যাটাক আর অন্যদিকে ভারতের সবচেয়ে তুখর ব্যাটসম্যান Virat Kohli. খেলা পুরো জমে উঠেছিল। এই তিরিশ বল ডিসাইড করত যে আজকে পাকিস্তানের টিভি ভাঙা হবে নাকি ভারতের দিওয়ালি উদযাপন হবে। যথারীতি খেলা আবার চালু হয়। ষোলো নম্বর ওভারে বল করতে আসে হ্যারিস রফ। সে মাত্র ছয় রান দেয় সেই ওভারে। পরের ওভারে আসে নাসিম শাহ, সেও মাত্র ছয় রান দেয়। এবার ভারতের জেতার জন্য আঠেরো বলে দরকার ছিল আটচল্লিশ রান। এখন সবাই নিশ্চিত ছিল যে ম্যাচটা পাকিস্তানের হাতেই যাচ্ছে, কিন্তু আঠেরো নম্বর ওভারে বল করতে আসা শাহিন আফ্রিদির বলে তিনটে চার মেরে সতেরো রান তুলে নেয় বিরাট। এবার ভারতীয় ফ্যান্সদের বুকে জীবন আসে। তারা আবার স্টেডিয়ামে ভারতীয় পতাকা ওড়াতে শুরু করে। এবার বারো বলে দরকার ছিল একত্রিশ রান। বল ছিল হ্যারিস রফের হাতে। রফ প্রথম চার বলে মাত্র তিন রান দেয়। এখন আট বলে দরকার আঠাশ রান। ভারতের হাত থেকে ম্যাচ অনেক দূরে চলে গিয়েছিল, কিন্তু এই ওভারের পঞ্চম বলে বিরাট এমন একটি শট মারে যেটি বিরাটের ট্রেডমার্ক শট হয়ে যায়। শর্ট অব the length বলে বিরাটের এই ছয় দেখে যে কেউ হতভম্ব হয়ে যায়। রফের শেষ বলে Virat Kohli আর একটি ছয় মারে। এবার দরকার ছিল ছয় বলে ষোলো রান।
ভারতে যেসব টিভি বন্ধ হয়ে গিয়েছিল সেই সব টিভিও চালু হওয়া শুরু করে। শেষ ওভার বল করতে আসে নওয়াজ। নওয়াজের প্রথম বলেই ছয় মারার চক্করে hardik পান্ডিয়া আউট হয়ে যায়। এবার ব্যাটিং করতে আসে দীনেশ কার্তিক। কার্তিকও প্রথম বলে সিঙ্গেল নিয়ে বিরাটকে স্ট্রাইক দিয়ে দেয়। ওভারের তৃতীয় বলে Virat Kohli ডাবল নিয়ে নিজের হাতেই স্ট্রাইক রাখে। এখন তিন বলে দরকার ছিল তেরো রানের। ম্যাচ খুবই রোমাঞ্চকর মুহূর্তে দাঁড়িয়েছিল। এখান থেকে যে কেউ জিততে পারত, তবে পাকিস্তানি ফ্যান্সরা একটু বেশি উল্লাস করছিল। কিন্তু চতুর্থ বলে নওয়াজ একটি নো বল করে আর এই বলটি বিরাট সোজা বাউন্ডারির বাইরে ছয় রানের জন্য পাঠিয়ে দেয়। যেই ম্যাচ এতক্ষণ পাকিস্তানিদের হাতে ছিল, এখন সেই ম্যাচ চলে আসে ভারতের হাতে। এখন ভারতের জেতার জন্য দরকার ছিল তিন বলে ছয় রান। পরের বল ওয়াইড হয় আর এরপরে বাকি কাজটি অশ্বিন পূরণ করে। এরই সাথে ভারত পাকিস্তানের পুরোপুরি জিতে যাওয়া ম্যাচ তাদের মুখের সামনে থেকে ছিনিয়ে আনে।
যেই পাকিস্তানি দর্শকরা এতক্ষণ উল্লাস করছিল তাদের চোখে জল চলে আসে, অন্যদিকে ভারতীয় ফ্যান্সরা চোখের জল মুছে উল্লাস শুরু করে।
এই জয় শুধু ভারতের জয় ছিল না, এটি ছিল বিরাট কোহলির হার না মানার মানসিকতার জয়। বিরাট সেদিন মোক্ষম জবাব দিয়েছিল তার সমালোচকদের, বুঝিয়ে দিয়েছিল যে কেন তাকে কিং বলা হয়। টিমের মুশকিল পরিস্থিতিতে যে টিমের দায়িত্ব নিয়ে ম্যাচ জেতাতে পারে তাকেই Virat Kohli বলে।
বন্ধুরা, আপনারা যদি বিরাট কোহলির ফ্যান হয়ে থাকেন তাহলে কমেন্টে I love Virat অবশ্যই লিখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর এরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।